ইহুদিদের সঙ্গে একটা চুক্তিতে মিলিত হয়ে গেলেন। এক বছর যেতেই না যেতেই মুনাফিকদের যোগসাজশে মক্কা থেকে কুরাইশদেরকে টেনে আনা হলো। বদর নামক প্রান্তর পর্যন্ত তারা চলে এলো। এই সমস্ত দীর্ঘ যত প্রসেসগুলো করেছে, শয়তানিগুলো করেছে, সবগুলো মুনাফিকের বাচ্চারা। আমার বন্ধুগণ, আমার নবীজি মুনাফিকদের ব্যাপারে আমার নবীজি নিজেও সজাগ থাকতে বলেছেন, সতর্ক থাকতে বলেছেন। তবে হ্যাঁ, আমার নবীর মধ্যে দয়া কম ছিল না বেশি ছিল? বলেন, বেশি ছিল। ছোট্ট একটা ইতিহাস মনে পড়ে গেল। আমার নবীজির জীবদ্দশা এক মুনাফিকের ইন্তেকাল হলো, মৃত্যু হয়ে গেল। সেই মুনাফিকের যখন মরণ হয়ে গেল, সব সাহাবী খুশি, আমার নবীজিও খুশি। কিন্তু ওই মুনাফিকের ঘরে একজন আল্লাহর ভালো বান্দার জন্ম হয়েছিল, নবীজির একজন একনিষ্ঠ সাহাবী, তার নাম হচ্ছে আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা একজন মুনাফিক আমি জানি, আমার বাবা খারাপ মানুষ আমি জানি, কিন্তু হুজুর আমার তো বাপ হয়, আমি আপনার তো সাহাবী, আমার বাপ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আমি আপনার কাছে একটা জিনিস চাইতে আসছি, আপনি আমার বাবার জন্য যদি আপনার গায়ের পরনের একটা জুব্বা দিতেন, আপনার ব্যবহৃত জুব্বা দিয়ে আমার বাবার কাফনের কাপড়টা বানায় দিতাম বরকত মনে করে। সন্তান তো চাইতেই পারে, বাবার প্রতি টান চলে এসেছে, রাসূল কিচ্ছু বললেন না, আপোষে তিনি একটা জুব্বা দিয়ে দিলেন। জুব্বা নিয়ে তাকে গোসল করায় পড়ায় দেওয়া হলো, জানাজার আয়োজন হবে। নবীর কাছে এসে বলে, হুজুর আমি তো আপনার সাহাবী, আমি জানি আমার বাপ খারাপ মানুষ, যদি আপনি আমার দিকে অন্তত তাকায়া আমার বাবার জানাজার নামাজটা আপনি পড়াতেন আমি খুব খুশি হতাম। রাসূল বলছেন, আমার সাহাবী, তুমি বললে কে মানা করতে পারে নাকি, যাও আমি জানাজায় চলে যাব। জানাজায় চলে গেলেন। আমার নবীজি জানাজা শুরু করবেন, পিছন থেকে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর মতো একজন সাহাবী নবীর পিছন থেকে জুব্বাটা আস্তে আস্তে করে টান মারে আর বলে, হুজুর আপনি কার জানাজা পড়ান, সে তো মুনাফিক। রাসূল বলছে, ওমর রে আমাকে বাধা দিও না, জানাজা পড়ায় আছে আমার সাহাবীর বাপ তো। আমার নবীজি জানাজা সম্পূর্ণ করলেন। জানাজা সম্পূর্ণ হতে না হতেই আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হলো, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। হে নবী, আপনি মুনাফিকদের জন্য আপনি ক্ষমা চান বা না চান, আপনি যদি 70 বারেরও বেশি বার যদি আপনি তাদের জন্য আপনি ক্ষমা চান, আপনি নবী হলে কি হবে, সে তো আমার দরবারে মঞ্জুর হবে না।
তাহলে মুনাফিকদের জন্য নবী দোয়া করলো, সে দোয়া কবুল করেন নাই, তিনি কে? মুনাফিকদের উপরে রহমত না লানত? রহমত না লানত? লানত। আমার বন্ধুগণ, আমার নবীজির সংসারে আগুন ধরিয়ে দিয়েছিল। মদিনার ঘটনা, আমার নবীজি সাহাবে কেরামকে নিয়ে একটা বড় অভিযানে বের হয়েছিলেন। সে অভিযানে আমার রাসূল তার স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকাকে সঙ্গে করে তিনি রওনা দিয়েছিলেন। নবীজি ম্যাক্সিমাম জায়গায় একা যেতেন না, বউকে সাথে নিয়ে যেতেন, কারণ বউ হলো ইমানের পাহারাদার। বউর সাথে থাকলে পরে ফিতনা থেকে বাঁচা যায়। নারী ফিতনা থেকে বাঁচার জন্য বউর সাথে থাকার দরকার আছে না নাই? দেখেন আসতে কয়, নবীজির হজের সফরে বউ ছিল কি ছিল না? যুদ্ধের সফরে বউ ছিল কি ছিল না? নবীজি বউ ছাড়া চলতেন না, বউ নিয়ে চলা সুন্নাহ। বলি আলহামদুলিল্লাহ। অন্যের বউ না, কিন্তু নিজের বউ, এটা যেন মনে থাকে। আবার আপনি আপনার বউকে নিয়ে আপনি রাস্তায় চলতেছেন, হঠাৎ করে যদি আপনার সামনে কোনো পরনারী পড়ে যায়, আর বউ উপস্থিত থাকাকালীন যদি আপনি অন্যের স্ত্রীর দিকে, যদি অন্য কোনো নারীর দিকে যদি আপনি 29 সেকেন্ড চায় থাকেন, আর এই দৃশ্য যদি আপনার স্ত্রীর চোখে ধরা পড়ে, একবার একবার যদি ধরা পড়ে যে আপনি চেয়েছিলেন নেক নজরে, কিচ্ছু কবে না, বাইরে কিছু কবে না, শুধু বাড়ির মধ্যে ঢুকবেন, ঢুকে শুধু ডাক দিবেন, সুইটি, থাও তোমার সুইটি। কি ঠিক কি না? এজন্য বউ পাশে থাকলে বিপদ না নিরাপদ? দেখেন অনেকে বিপদ কইছে, কি বউ পাশে থাকলে সবসময়ের জন্য নিরাপদ না বিপদ? নিরাপদ, ইমানটা সেফ থাকবে, ফাসুর ফুসুর করতে পারবেন না, এদিক সেদিক তাকাতে পারবেন না। আমার নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে সাথে করে নিয়ে চলে গেছেন, জিহাদের সফরে বের হয়েছেন, অভিযানে বের হয়েছেন। অভিযান থেকে তিনি ফিরে আসার পথে সাহাবে কেরামকে তিনি এক জায়গায় করে বলেন, চলো আমরা এখন মদিনার দিকে রওনা দিই। মদিনার দিকে রওনা দিলে হঠাৎ করে যদি কেউ বাদ পড়ে যায়, রাস্তায় সফরে যদি কেউ পিছে পড়ে যায়, সাফওয়ান তোমার দায়িত্ব হলো পিছে পড়ে যাওয়া লোকগুলোকে তুমি জড়ো করে একসঙ্গে মদিনায় পৌঁছায় দিবা। একজনকে দায়িত্ব দিয়েছে, কেউ বাদ পড়েনি। বাদ পড়েছে একদম এমন মানুষ যিনি হচ্ছেন আমার নবীজির স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা।
কেমন করে বাদ পড়লেন?
কেমন করে বাদ পড়লেন?
মাঝপথে হঠাৎ করে হাজতের চাপ আসলো।
মাঝপথে হাজতের চাপ আসলো।
প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য আম্মা জান আয়েশা করলেন কি, উটের উপরে হাওদা ছিল, পালকি ছিল, সেই পালকিটা নামাতে বললেন।
প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য আম্মা জান আয়েশা করলেন, উটের উপরে হাওদা পালকি ছিল, সেই পালকিটা নামাতে বললেন, পালকি নামানো হলো।
পালকি নামানো হলো। সে পালকি থেকে তিনি নেমে বের হয়ে আড়ালে চলে গেলেন।
সে পালকি বের হয়ে আড়ালে চলে গেলেন।
শৌচকার্য কমপ্লিট করে তিনি এসে দেখেন কেউ নাই, সব চলে গেছে।
শৌচকার্য করে তিনি এসে দেখেন কেউ সব চলে গেছে।
এইদিকে যে দায়িত্বপ্রাপ্ত সাহাবী ছিলেন আম্মা জান আয়েশাকে দেখার জন্য, উনি ভেবেছেন মনে হয় আম্মা জান আয়েশা ওই পালকির মধ্যেই আছেন।
যে দায়িত্বপ্রাপ্ত সাহাবী ছিলেন আম্মা জান আয়েশাকে দেখার জন্য, উনি ভেবেছেন মনে হয় আম্মা জান আয়েশা ওই পালকির মধ্যেই আছে।
উনি এত চিকন ছিলেন যে পালকিতে থাকলেও যে ওজন, না থাকলেও সে ওজন।
উনি এত চিকন ছিলেন যে পালকিতে থাকলেও না থাকলেও সে ওজন, না থাকলেও সে ওজন।
কি কথা কি বোঝা গেল? কি কথা?
বোঝা গেল কি কথা?
মাঝখান দিয়ে একজন মানুষই বাদ পড়ে গেছে, ফাঁকা পালকি, উটের পিঠে সব চলে গেছে।
দিয়ে একজন মানুষই বাদ পড়ে গেছে, ফাঁকা পালকি সব চলে গেছে।
আম্মা জান আয়েশা দেখে এসে দেখেন কেউ নাই।
আম্মা জান আয়েশা এসে দেখেন কেউ নাই।
তিনি কি করলেন?
তিনি কি করলেন?
আস্তে করে একটা গাছের নিচে চাদর মুড়ি দিয়ে বসে গেলেন।
আস্তে করে একটা গাছের নিচে চাদর মুড়ি দিয়ে বসে গেলেন।
সেই সময় পর্দার আয়াত নাজিল হয়ে গেছে।
সেই সময় পর্দার আয়াত নাযিল হয়ে গেছে।
চুপ করে বসে আছেন।
চুপ করে বসে আছে।
দায়িত্বপ্রাপ্ত সাহাবী দূর থেকে দেখতেছেন কে যেন বসা, দেখতে চিনতে পারলেন না।
দায়িত্বপ্রাপ্ত সাহাবী দূর থেকে দেখতেছেন কে যেন বসা, দেখতে চিনতে পারলেন না, কাছাকাছি আসলেন, চিনতে পারলেন, অনুমান করে বলেন, আপনার আম্মা জান আয়েশা সিদ্দিকা, আমি আয়েশা।
কাছাকাছি আসলেন, চিনতে পারলেন, অনুমান করে বলেন, আপনার আম্মা জান আয়েশা সিদ্দিকা, হ্যাঁ আমি আয়েশা। কোনো চিন্তা করবেন না আম্মা জান, আপনি হচ্ছেন উম্মাহাতুল মুমিনিন, উম্মুল মুমিনিন, কোনো চিন্তা নাই।
করবেন না আম্মা জান, উম্মাহাতুল মুমিনিন, উম্মুল মুমিনিন, কোনো চিন্তা নাই।
সকল সম্মান মর্যাদার দিক লক্ষ্য রেখে আপনাকে নিরাপদে মদিনায় নবীর ঘরে পৌঁছায় দেওয়া হবে।
সকল সম্মান মর্যাদার দিক লক্ষ্য রেখে আপনাকে নিরাপদে মদিনায় নবীর ঘরে পৌঁছায় দেওয়া হবে।
সাফওয়ান দায়িত্ব নিলেন, ঘোড়ার পিঠে চড়ালেন, নিরাপদে তিনি সেই জায়গা থেকে মদিনা পর্যন্ত পৌঁছায় দিলেন।
সাফওয়ান দায়িত্ব নিলেন, ঘোড়ার পিঠে চড়ালেন, নিরাপদে সেই জায়গা থেকে মদিনা পর্যন্ত পৌঁছায় দিলেন।
নবীর ঘরে তিনি চলে গেলেন। পরের দিন সকালবেলা টক টপ টক হয়ে গেছে, গোটা মদিনার সবার মুখে মুখে হয়ে গেছে।
নবীর চলে গেলেন। পরের দিন সকালবেলা টক হয়ে গেছে, গোটা মদিনার সবার হয়ে গেছে।
মুনাফিকরা মিডিয়াতে ফলো আপ করেছে, তোমরা কি জানো গত রাত্রিতে আয়েশা সাফওয়ান নামে একজন পরপুরুষের সঙ্গে একই ঘোড়ার পিঠে গোটা রাত ভ্রমণ করেছে।
মুনাফিকরা মিডিয়াতে ফলো আপ করেছে, তোমরা কি জানো গত রাত্রিতে আয়েশা সাফওয়ান নামে একজন সঙ্গে ঘোড়ার পিঠে গোটা রাত ভ্রমণ করেছে, আয়েশা তার নষ্ট করে ফেলেছে।
আয়েশা তার সতীত্ব নষ্ট করে ফেলেছে, আয়েশা চরিত্রহীনা হয়ে গেছে।
চরিত্রহীনা হয়ে গেছে।
নবীর কানে যখন সংবাদটা চলে গেছে, আমার নবীজির মনটা খারাপ হয়ে গেল।
নবীর কানে চলে গেছে, খারাপ হয়ে গেল।
আমার নবীজি চিন্তায় পড়ে গেলেন।
চিন্তায় পড়ে গেলেন।
শুধু ঘরের মধ্যে ঢুকে বলছেন, আয়েশা কি যেন কথা আমার কানকে ভারী করে দিয়েছে।
বলছেন, আয়েশা কি যেন আমার কানকে ভারী করে দিয়েছে।
আয়েশা, আমি তোমাকে অস্বীকার করি না, আমি তোমাকে অবিশ্বাস করি না, তবে হ্যাঁ আমার মন বলছে এই সময় এই মুহূর্তে তোমার আমার ঘরে না থেকে তোমার বাবার ঘরে থাকাটাই উত্তম।
আয়েশা, অস্বীকার করি না, আমি তোমাকে অবিশ্বাস করি না, তবে হ্যাঁ আমার মন বলছে এই সময় এই তোমার আমার ঘরে না থেকে বাবার ঘরে থাকাটাই উত্তম।
তুমি তোমার বাবার ঘরে চলে যাও।
বাবার ঘরে চলে যাও।
স্বামীর মুখ থেকে এমন জাতীয় কথা কোনো স্ত্রীর কানে যখন আসে, দুনিয়াটা ছোট্ট হয়ে যায়।
স্বামীর মুখ থেকে এমন স্ত্রীর কানে যখন আসে দুনিয়াটা ছোট্ট হয়ে যায়।
আম্মা জান আয়েশার মধ্যে অস্থিরতা সৃষ্টি হয়ে গেল, নবীজির মধ্যে অশান্তি তৈরি হয়ে গেল।
সৃষ্টি হয়ে গেল, অশান্তি তৈরি হয়ে গেল।
এই যে পরিবারের মধ্যে কলহ সৃষ্টি করে দিল, এই যে একটা বিভাজন সৃষ্টি করে দিল, এই যে একটা ফিতনা সৃষ্টি করে দিল, এর পিছনে মূল কুচক্রান্ত করেছে কাফের মুশরিকরা, মুনাফিক।
এই যে পরিবারের মধ্যে কলহ সৃষ্টি করে দিল, এই যে একটা বিভাজন সৃষ্টি করে দিল, এই যে একটা ফিতনা সৃষ্টি করে দিল, এর পিছনে চক্রান্ত করেছে কাফের মুশরিকরা, মুনাফিক।
বলেন কারা কারা বলেন? ওই মুনাফিকগুলো নবীর পিছনে নামাজও পড়েছে,
নবীর পিছনে নামাজও পড়েছে,
নবীর পিছনে ইক্তেদা করেছে।
নবীর বয়ান শুনে চোখের পানি ফেলে ফেলে কেদেছে। আমার দেশে বহু নামাজি আছে, সুদও খায় নামাজও পড়ে। আসতে বলবেন না, আছে না নাই? আছে কিনা? আছে কিনা? আছে। মদের দোকান আছে, আবার হজে যায়।
আবার হজে যায়।
মদের দোকান আছে, হজে যায়।
মদের দোকান আছে, হজে যায়।
যশোরই তো আছে, মদের দোকান আছে না নাই?
যশোরই তো আছে, দোকান আছে না নাই?
আচ্ছা, হোটেল চলবে তাছাড়া কেমনে?
হোটেল চলবে তাছাড়া কেমন?
মদ ছাড়া কি হোটেল চলে? তাই
মদ ছাড়া কি হোটেল চলে?
এরা আবার সমাজে যখন ছড়িয়ে বেড়ায়, মুখে দাঁড়িয়ে আছে, সাদা জুব্বা, চেহারাগুলো কি একদম লাল টকটকা, মনে হয় আকাশ থেকে কেবল জিব্রাইল নাজিল হয়েছে।
এরা আবার সমাজে যখন ছড়িয়ে বেড়ায়, মুখে দাঁড়িয়ে আছে, চেহারাগুলো কি একদম লাল জিব্রাইল নাজিল হয়েছে।
আছে না নাই?
আছে না নাই?
আচ্ছা, এগুলো হলো মুনাফিক। আমার নবীজি করলেন কি? বলছেন, আয়েশা যাও, বাবার বাড়ি চলে যাও। তিনি যাওয়ার আগ দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার স্বামী, আপনি বিশ্ব নবী, আপনি আমাকে অর্ডার দিয়েছেন, আমি কি মানা করতে পারি নাকি? তবে আমি আমার বাবার বাড়ি চলে গেলাম, আমি আপনাকে একটা কথা জানান দিয়ে যাই। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলি, আমাদের বিয়ের পয়গাম কিন্তু, আমার বিয়ের পয়গাম কিন্তু দুনিয়ার কেউ আপনার কাছে নিয়ে যায় নাই। আমার বিয়ের মূল ঘটক হচ্ছেন আরশের মালিক আল্লাহ তাআলা। আমি সে আল্লাহর কাছে আশ্রয় চাই, আল্লাহর কাছ থেকে ফয়সালা চাই। এই কথা বলেই তিনি বাবার বাড়ি চলে গেলেন। বাবাও কথা বলে না, মাও কথা বলে না, সেজদায় পড়ে পড়ে কান্দেন। এমনি চিকন মানুষ আরো চিকন হয়ে কাঠখড়ি হয়ে গেলেন, চোখের পানি ফেলে ফেলে কান্দেন। আমার নবীজি সেজদায় পড়েন, আমার নবীজি ঘুমাতে যান, হাতটা গায়ে দেন, আয়েশা নাই। নবীজির বুকটা খান খান হতে থাকে, হারে কি কষ্ট যেন, কি কষ্ট যেন আমার আয়েশা করছে। নবীজির কষ্টে বালিশ ভিজে যায়, ওইদিকে আম্মা যেন আয়েশার কষ্টে যায় নামাজ ভিজে যায়, আর মোনাফেকরা হাসে। কি ঠিক কিনা? এই আছে না এরকম মোনাফেক আছে না নাই বলেন তো? আল্লামা সাইদির ফাঁসির রায় দেয়, মোনাফেকরা মিষ্টি খায়। তোরা যারা ধর্ষণের সেঞ্চুরি করে যারা মিষ্টি বিতরণ করেছিস, তালিকা হবে, অবশ্যই তালিকা হতে হবে। ওরা তালিকা করেছে আমাদের, আমরা তালিকা করব না নাস্তিকদের? আমরা তালিকা করব না? পর্যায়ক্রমে আসবে, জোরে বলে ইনশাআল্লাহ। এই জমিন নাস্তিকদের জন্য নয়, এই জমিন কুলাঙ্গারদের জন্য নয়। আমার নবীজি মোনাফেকদের দ্বারা আক্রান্ত হলেন। সেই মোনাফেক আজকের সমাজে আছে না নাই বলেন তো? আম্মা জান আয়েশা বলেন, আল্লাহ তাআলা আমাকে 9টি কারণে শ্রেষ্ঠত্ব দান করেছেন। এর মধ্যে 1 নম্বর কারণ হচ্ছে আমি একমাত্র কুমারী স্ত্রী আমার নবীর জীবনে, আলহামদুলিল্লাহ। নাম্বার 2, 9 বছরের বিয়ে হয়েছে আমার, 13 বছরের বধূ হয়ে নবীর ঘরে পদার্পণ করেছি। আমি জিব্রাইলকে আমি আয়েশা নিজের চোখে দেখেছি। আমি নবীজির বিছানায় একের সঙ্গে শোয়া অবস্থায় ওহী নাজিল হতে দেখেছি।
আমার নবীজি আমার ব্যাপারে বলেছেন, আমার আয়েশা হচ্ছে আমার স্ত্রীদের মধ্যে শ্রেষ্ঠ স্ত্রী। আল্লাহু আকবার। আমি আয়েশা, আমার শানে আল্লাহ তাআলা একাধিক আয়াত নাজিল করেছেন।
আয়াত নাযিল করেছে।
আম্মা জান আয়েশা বলেন, আমি নিজেকে ধন্য মনে করি,
ধন্য মনে করি
রাসূল যখন ইন্তেকাল করবেন কোন স্ত্রীর ঘরকে তিনি চুজ করেননি, আমার ঘরকে তিনি চুজ করেছেন।
তিনি চুজ করেছেন।
আমার ঘরে ঢুকলেন, বললেন, আয়েশা উরুটা বিছায় দাও, বালিশ দিও না, তোমার উরুতে মাথা রেখে আমি একটু ঘুমাতে চাই।
আমি একটু ঘুমাতে চাই, আমি আমার উরুটা বিছায়া দিয়েছি।
আমি আমার উরুটা বিছায় দিয়েছি। নবীজি আমার উরুতে শুয়ে পড়লেন, মাথায় পানি ঢেলে দিলাম। ওইদিকে আজান দিয়েছেন বেলাল। নবীজি আজান শোনা মাত্রই চির অভ্যাস, তার আগের মতো অভ্যাসের মতো তিনি চট করে দাঁড়ায় যাচ্ছিলেন।
দাঁড়ায় যাচ্ছিলেন,
ঘুমন্ত অবস্থা থেকে শুয়ে থাকা অবস্থা থেকে বসলেন। বসে যখন তিনি দাঁড়াতে নিলেন, মাথা চক্কর দিয়ে পড়তে লাগলেন।
দাঁড়াতে নিলেন,
আম্মা জান আয়েশা তাকে ধরে ফেলে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, শারীরিক কন্ডিশন ভালো না, আপনি জামাতে নামাজ পড়তে পারবেন না।
বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজ পড়তে পারবেন।
রাসূল বলছেন, আয়েশারে মনে হয় তাই মনে হচ্ছে, তোমার আব্বু আমার আবু বকরকে ডাক দিয়ে বলো, আমার মুসল্লায় যেন সে আমার দায়িত্বটা পালন করে নেয়।
তাই মনে হচ্ছে ডাক দিয়ে বলো,
নবীজি বুঝায় দিলেন, আমার পরবর্তী দায়িত্বটা আমার আবু বকর পেয়ে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। নামাজের দায়িত্ব যে পাবে সে রাষ্ট্রের দায়িত্ব পাবে। আল্লাহু আকবার বলেন। নামাজ এবং রাষ্ট্র চালাবে দুইজন ব্যক্তি না একজন ব্যক্তি? একজন ব্যক্তি চালাবে।
একজন ব্যক্তি চালাবে।
নবীজি ইঙ্গিত দিলেন। সাহাবায়ে কেরাম অপেক্ষা করতে করতে যখন নবীজি আর গেলেন না ভিতরে, নবীর মুসাল্লায় যখন আবু বকর দাঁড়িয়ে গেছেন, সাহাবায়ে কেরামদের মধ্যে হাউমাউ কান্না শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে।
সাহাবায়ে কেরাম সব চিৎকার করে কান্দে আর মনে মনে চিন্তা করে, হারে নবীর পিছনে বুঝি নামাজ আর কিসমতে জুটবে না।
চিন্তা করে হারে কিসমতে জুটবে না।
নামাজ শুরু হয়ে গেল।
হয়ে গেল।
আমার নবীজি বলছেন, আয়েশা আমাকে একটু জানালার কাছে নিয়ে যাও।
আয়েশা, জানালার কাছে নিয়ে যাও, কাছে নিয়ে যাও।
জানালার কাছে নিয়ে যাওয়া হলো। নবীজি জানালার কাছে দাঁড়ায় আছেন।
কাছে দাঁড়ায় আছে।
সাহাবীরা নামাজ ধর শুরু করেছেন, নামাজ পড়তেছেন।
শুরু করেছে
আমার নবীজির চক্ষু বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ছে।
করে পানি পড়ছে।
আম্মা জান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী নামাজ পড়ে আপনি কান্দেন কেন?
ইয়া রাসূলুল্লাহ, নামাজ পড়ে আপনি কাঁদলেন কেন?
নবীজি বলছেন, আয়েশা রে, মানুষ কান্দে দুই কারণে, একটা চরম দুঃখে, একটা চরম আনন্দে।
বলছেন, আয়েশা রে, মানুষ কাঁদে দুই কারণে, একটা চরম আনন্দে।
আমার যে চোখের পানি দেখতে পাচ্ছ, এই চোখের পানি আমার দুঃখের নয়, এই চোখের পানিটা আমার চরম আনন্দের চোখের পানি রে।
আমার চোখের পানি দেখতে পাচ্ছ, এই চোখের পানি আমার দুঃখের নয়, পানি।
আমার নবীজি কাঁদতে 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 বেকারার হয়ে যাচ্ছেন।
আমার নবীজি হয়ে যাচ্ছে।
এরপরে বলছেন, আয়েশা তুমি কি জানো, এই যে জামাতে নামাজ আদায় করতেছে আমার সাহাবীরা, এই নামাজ আজকে রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম হয়ে গেছে।
এরপরে বলছেন, তুমি কি জানো এই যে জামাতে নামাজ আদায় করতেছে আমার সাহাবীরা, রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম হয়ে গেছে, নিয়ে কাফেররা আমার নারী আমার চাপায়া দিয়েছিল।
এই নামাজ পড়তে নিয়ে কাফেররা আমার উটের নারী বুড়ি আমার পিঠে চাপায়া দিয়েছিল। এই নামাজ কায়েমের সংগ্রাম করতে গিয়া উহুদের ময়দানে আমার দাঁত দুটো ভেঙে দিয়েছিল।
সংগ্রাম করতে গিয়া আমার দাঁত ভেঙে দিয়েছিল।
আয়েশা দেখো আমার দাঁত নাই।
আয়েশা দেখো আমার
এই নামাজ কায়েমের সংগ্রাম করতে গিয়া খন্দকের প্রান্তরে কোদাল মারতে মারতে আমার কোমরটা কুঁজো হয়ে গেছে। ওরে আয়েশা দেখুন, আমি খাড়া হয়ে দাঁড়াতে পারি না। সেই নামাজ কায়েমের জন্য আমার কোমর গেল, দাঁত গেল, আমার দেশ ছাড়তে হলো, আমার জন্মস্থান ছাড়তে হলো। সেই নামাজ আজকে রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম হয়েছে। এই চরম আনন্দের কারণে আমি আমার চোখ থেকে পানি বের করে ফেলেছি। ওরে আয়েশা, মনে হয় বাঁচবো না, দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব। দেখো তো আমার মুখটা কেমন যেন দুর্গন্ধযুক্ত মনে হচ্ছে, মুখে কেমন যেন গন্ধ গন্ধ লাগে, একটা মেসওয়াক এনে দাও তো। আম্মা জান আয়েশা বলেন, নিজেকে ধন্য মনে করি, রাসূল তার জীবনের শেষ খাবার খেয়েছেন, আমি আয়েশা আমার মুখের লালা মেসওয়াক নিয়ে যখন নবীর হাতে দেব, আমি মেসওয়াকটাকে চাবায় চাবায় নরম করে দিলাম। জিহবার আগায় কিছু লেগে থাকে থুতু, আমার নবী আমার দিকে তাকায় তাকায় চুষে চুষে সমস্ত থুতুগুলো চুষে চুষে পান করছেন আর বলছেন, আয়েশা রে, আমি তোমার তেমন কোনো হক আদায় করতে পারলাম না, তোমার থুতুগুলো আমি চুষে চুষে পান করলাম। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা বলেন, আমি নিজেকে ধন্য মনে করি, নবীজি তার জীবনের শেষ খাবার খেয়েছেন, আমি আয়েশা আমার মুখের লালা রাসূল যখন মারা যাবেন, আমি নিজেকে ধন্য মনে করি, রাসূল আমার পাশে বসেছিলেন, আমার পাশে শুয়েছিলেন, সর্বশেষ কথা আমার সঙ্গে হয়েছে, আমাকে সর্বশেষ রাসূল কথা বলে জানিয়ে দিয়েছেন, আয়েশা আমার উম্মতকে জানায় দিবা, 5 ওয়াক্ত নামাজ যেন আমার উম্মতরা না ছেড়ে দেয়। জোরে বলে সুবহানাল্লাহ, আরো জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবীজি দুনিয়া থেকে বিদায় নেবেন। আম্মা জান আয়েশা বলেন, রাসূল যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে নেবেন, আমাকে সর্বশেষ কথা জানায় যে রাসূল দুনিয়া থেকে বিদায় নিলেন। আমি আয়েশা আমার নিজ হাতে নবীজির চক্ষুটা আমি বন্ধ করে দিলাম। আমি নিজেকে ধন্য মনে করি, নবীজি তার জীবনের শেষ আশ্রয়স্থল, নবীজি তার জীবনের শেষ জায়গা কবরটাও আমার ঘরকে তিনি চুজ করে নিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আমার ঘরে নবীর দাফন হয়েছে, আমি আমার ঘরেই থাকি, রসুল আমার পাশে তিনি কবরে শুয়ে থাকেন। আমার মন চাচ্ছিল আমার মৃত্যুর পরে আমি নবীর সঙ্গে থাকব, কিন্তু ইসলামের বড় একজন খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু একদিন আমার কাছে চলে আসে, আমার কাছে লোক পাঠায় দিয়ে জানায় দিলেন, তার নাকি বড় শখ, তিনি নাকি নবীর সঙ্গে ঘুমাবেন। এত বড় একজন মহান ব্যক্তি আমার কাছে এমন প্রস্তাব পাঠালে আমি কি মানা করতে পারি নাকি? আমি আমার প্রিয় জায়গা, আমি আমার প্রিয় স্থানটা আরেকজন দ্বীনের একজন বড় মুজাহিদের জন্য আমি তাকে ওয়াকফ করে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর পাশে শুয়ে আছেন দুজন সাহাবী, আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু আনহুমা। কিন্তু জায়গাটা ছিল কোন মহিলার বলেন? কার কার বলেন কার? আম্মা জান আয়েশার ছিল। আমার ভাইয়েরা, এই কথাগুলো বলার পেছনে ডালে ডালে চলে গিয়েছিলাম। মূল বিষয়টা হলো এই যে এত বড় বিশাল বড় একটা ফাটল সৃষ্টি করে দিয়েছিল নবীর পরিবারের মধ্যে। তারপরে সাহাবায়ে কেরামদের মধ্যে যুদ্ধের ময়দানে বিভিন্ন প্যাঁচ লাগায় দিয়েছে। যুগে যুগে সবচেয়ে বেশি ডিস্টার্ব মুসলমানদের জন্য যারা করেছে তারা হলো মোনাফেক। সেই মোনাফেকের অনিষ্ট থেকে আমাদের বাঁচার দরকার আছে না নাই? সেই মোনাফেকদের ব্যাপারে আল্লাহর রহমত না লানত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'দাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি ওয়াল কুফফারা নারা জাহান্নাম খালিদিনা ফিহা হিয়া হাসবুহুম ওয়া লা'আনাহুমুল্লাহ ওয়া লাহুম আযাবুম মুকিম। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা তাওবা 68 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা মুনাফিকি করবে, যারা কুফরি করবে, যারা কাফের হবে, আমি আল্লাহ আমার ওয়াদা হলো তারা জাহান্নামে যাবে এবং তাদের উপর আমি আল্লাহ আমার লানত। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার আল্লাহ তাআলা যেখানে যা দরকার তাই বলেছেন, যার পানিশমেন্ট যা হওয়া দরকার তাই উপযুক্ত করে জানিয়ে দিয়েছেন। মুনাফিকদের কাতারে আমার যাওয়া যাবে না, কাফিরদের কাতারে যাওয়া যাবে না, ফাসিকদের কাতারে যাওয়া যাবে না, জালিমদের কাতারে যাওয়া যাবে না। আমাকে যেতে হবে হলো মুমিনদের কাতারে। কাদের কাতারে? জোরে বলি ইনশাআল্লাহ। সবাই কি নামাজ পড়তে রাজি আছেন? কয় ওয়াক্ত নামাজ? জোরে বলি ইয়া আল্লাহ, আরো জোরে ইয়া আল্লাহ। আমাদেরকে 5 ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। হাত নামান। আমিও ছুটি নেব, আমি চলে যাচ্ছি, আমিও যাব। আমার আগামীকালকে মাহফিল বেশি দূরে না, দিনের বেলা মাহফিল আছে দিনাজপুরে, বেশি দূরে না। কি কথা কি বুঝতেছেন আপনারা? হ্যাঁ, আমি শেষ করে দেব। যে যেখানে আছেন বসে পড়ুন। উঠতেছেন কেন? প্রচন্ড বুকে ব্যথা হচ্ছে, কাশির ঠেলায়। একটু দোয়া করবেন না আমার জন্য? সবাই আমার জন্য দোয়া করবেন না? আমি আপনার জন্য দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে সবাইকে সুস্থ রাখেন, নিরাপদে রাখেন, শত্রুমুক্ত রাখেন, মোনাফেকদের আচরণ থেকে আমাদেরকে হেফাজত করেন। বসুন, বসুন, কেউ উঠবেন না। উঠেন কেন? আপনার যানবাহন সব ঠিক থাকবে। আমি আসতে নেই দেখি এত হুন্ডা, আমি বললাম এগুলো এত হুন্ডা কার?
সব সিরিয়াল করে রাখছে, গ্যারেজ টেরেজে সবাই কষ্ট করে এসেছেন।
সব সিরিয়াল করে রাখছে, সবাই কষ্ট করে এসেছেন।
আল্লাহ তুমি সবার অংশগ্রহণকে তুমি আল্লাহ কবুল করে নাও।
আল্লাহ তুমি আল্লাহ কবুল করে নাও, মা বোনদের অংশগ্রহণকে তুমি আল্লাহ কবুল করে নাও, মাদেরকে
মা বোনদের অংশগ্রহণকে তুমি আল্লাহ কবুল করে নাও। মাদেরকে ফরজ হুকুম পর্দা অবলম্বন করার তৌফিক দিয়ে দাও।
করার তৌফিক দিয়ে দাও।
পর্দা যেটা সলিড পর্দা, এমন পর্দা যেন মেয়েরা করতে পারে সেই তৌফিক দিয়ে দাও।
যেটা সলিড মেয়েরা করতে পারে সেই তৌফিক জোরে বলি আল্লাহুম্মা আমিন।
জোরে বলি আল্লাহুম্মা আমিন। যে যেখানে আছেন আমরা বসে পড়বো, আমরা এখন দোয়া করবো।
যে যেখানে আছেন আমরা বসে পড়বো, আমরা।
আমরা চাইবো কার কাছে?